ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে। তো আজকে আমার পাশে যে ভাইকে দেখতে পাচ্ছেন উনি মেডিকেল করে আসছে সৌদি আরবের জন্য। তো ওনার মুখ থেকে শুনবো যে উনি কোথা থেকে এসেছে এবং আমাদের এখান থেকে ওনার কাজ করে কীরকম লাগতেছে বা কী অনুভূতি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। শুরুতে আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ আশিক ইকবাল, আমি মানিকগঞ্জ থেকে আসছি।
মানিকগঞ্জ থেকে আসছেন।
জি।
তো আপনি আজকে কিসের জন্য মেডিকেল করে আসছেন?
আমি বিদেশে যাব, সৌদি আরবে, এর জন্য মেডিকেল করতে আসছি।
ও, মেডিকেল সম্পূর্ণ হয়েছে, সব কিছু ঠিকঠাক, ওইদিকে কোনো সমস্যা হয়নি তো?
আলহামদুলিল্লাহ। জি। না না, কোনো সমস্যা হয়নি।
আমাদের অফিসের কার্যক্রম আপনার কাছে কীরকম লাগলো বা লাগতেছে?
না, অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে।
জি।
তো প্রিয় দর্শক, ওনার মুখ থেকে তো শুনলেনই যে উনি কোথা থেকে এসেছে এবং আমাদের অফিসের কাজকর্ম কীরকম চলতেছে। তো পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব ওনার ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন।